আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ফেনী থেকে আমাদের শ্রদ্ধেয় ইকবাল ভাই আজকে নিচ্ছেন 6 পিস ইলিশ। 6 পিস ইলিশের ওজন 6 কেজি 200 গ্রাম। মাছগুলো যাবে ফেনী মহিপাল এসএ পরিবহন কুরিয়ারে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকাও কিন্তু অ্যাডভান্স আমরা নেই নাই, ভাইকেও অ্যাডভান্স করতে হয় নাই। মাছ কুরিয়ার থেকে রিসিভ করবে, কুরিয়ারেই টাকা দিয়ে দিবে ইনশাল্লাহ। এই 6টা মাছ 6 কেজি 200 গ্রাম। ভাইকে ধন্যবাদ আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে অর্ডার করার জন্য। 6টা মাছ দিয়ে দিলাম আমরা। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা কিনতে আগ্রহী ফ্যামিলির জন্য Ilish Mas, ইলিশ মাছের ডিম, সামুদ্রিক মাছ, দেশীয় মাছ, হাওর বাওড়ের মাছ ইত্যাদি ছোট বড় বিভিন্ন রকম মাছ যারা কিনতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। পূর্ণ আস্থা এবং পূর্ণ বিশ্বাস রেখে আপনারা সবাই অর্ডার করবেন ইনশাল্লাহ। ইলিশের সিজন কিন্তু প্রায় শেষ দিকে, আপনার হচ্ছে অক্টোবরের 13 তারিখ থেকে সব কিছু বন্ধ থাকবে, 12 তারিখ পর্যন্ত আপনারা মাছ পাবেন। এই সময়ের মধ্যে যারা এখনও আপনি ইলিশ কিনেন নাই বা ইলিশের ডিম বা অন্যান্য সামুদ্রিক মাছ যারা কিনেন নাই, আশা করি কিনবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ। অনেকে কিন্তু ফ্যামিলিকে সারপ্রাইজ দেওয়ার জন্য বেশ কিছু মাছ অর্ডার করে থাকে, বিশেষ করে ইলিশ বা ইলিশ সাথে ইলিশের ডিম, সামুদ্রিক মাছ ইত্যাদি। আপনারাও যারা এরকম চান ফ্যামিলিকে সারপ্রাইজ দিবেন, নিশ্চয়ই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একদম বই
এই লোকাল মাছ।